হায় হায় ভাই, নষ্ট করে ফেলালেন তো।
ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ, ওয়াটারপ্রুফের বাংলাদেশ।
ভাই, বিছানা ভিজা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই ভিজবে না তো ভাই, ভিজার জিনিস আনি নাই তো ভাই।
আরে ভাই রাখেন আপনি সবকিছু, আগে তো দেখি।
এই যে দেখেন সেট করা দুটা বালিশের কাভারও থাকবে। হ্যাঁ এই যে রাখেন, এই যে দেখেন পানি কচু পাতায় যেরকম পানি থাকে না, এরকমই টলমল টলমল করবে, পানি পড়বে না।
আরে বাপরে বাপ, হ্যাঁ হায় হায়, একেবারে টলমল টলমল করতেছে। ওরে ভাই দেখেন
এই যে দেখেন ভিতরে নিচে দেখেন, নিচে আপনি পানিটাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখছি, তারপরেও কিন্তু পানি পড়তেছে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
দেখেন, কিছুই হবে না, মানে ওয়াটারপ্রুফ বেডশিট চলে আসছে।
না সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট ভাই।
ও রে ভাই দেখেন, একেবারে মনে হইতেছে মণিমুক্তা, এত চমৎকার।
এই যে দেখেন আরেকটা, একদম ভাই প্রত্যেকটার রং কস কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
মানে দেখেন এই ধরনের একটা বেডশিট যখন আপনার বাসায় থাকবে, বাসার আলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এই যে দেখেন মা বোনদের কালার, পিঙ্ক কালারের মধ্যে আপনার ভালোবাসার গোলাপ ফুল বার।
চমৎকার দেখেন, ভালোবাসার গোলাপ ফুল। ভাই কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা 6 feet by 7 feet king size bed.
6 feet by 7 ফিটের কিন্তু চমৎকার সব ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু দেখাবো। দাম কি অনেক বেশি?
আর এইটা দাম ভাই পানির দামে থাকবে ভাই, মাত্র অনলি 1950।
মাত্র অনলি কত? 1950।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
ভাই শুধু কি বিছানা চাদরই থাকবে অনলি?
এইটার সাথে দুইটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, যেটার মধ্যে আপনার আবার হাতল ইয়াও আছে সাইডের,
হুম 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 ওকে, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট অর্ধেক দামে।
থাইল্যান্ড থেকে।